আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে আমরা যে শপে চলে এসেছি চাচা ভাতিজা কভার হাউস অ্যান্ড তারা কিন্তু নতুন একটা সাউন্ড সিস্টেমের বিজনেস শুরু করেছে। সেগুলো কিন্তু এখানে কিন্তু সকল ধরনের কিন্তু সাউন্ড সিস্টেমের মিক্সার, এমপ্লিফায়ার এবং স্পিকার সব ধরনের আইটেমগুলো কিন্তু তাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এইসব মালগুলো যা নিতে চাবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার পর নাম্বারে। আজকে এই চাচা ভাতিজার মেইন আজকে তাদেরকে আপনাদের পরিচয় করে দেবো। এটা হলো চাচা আর এটা হলো ভাতিজা। আসসালামু আলাইকুম ভাতিজা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাতিজা, তোমাদের এই দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে পুরান ঢাকা ইসলামপুর আপনার পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে দোকান আমার চাচা ভাতিজা sound system, সদরঘাটের পাশে।
জি, তা যেহেতু আগে অনেক ভিডিও ছিল সেখানে কিন্তু সাউন্ড বক্সের ইগুলা তৈরি করে যে এইসব কাভারগুলো সেটি কিন্তু নিজেদের কারখানা রয়েছে, সেই ভিডিওগুলো আপনাদের দেখাইছি।
জি,
এখন কিন্তু তারা আপনারা যাদের রিকোয়েস্ট ছিল যে ভাই আমরা sound system আপনাদের কাছ থেকে নিতে চাই, আপনাদের রিকোয়েস্টের শুধু কিন্তু ভাইরা কিন্তু বিজনেসটা দিয়েছে। অবশ্যই তাদেরকে ফিডব্যাকটা ভালো দেওয়ার জন্য চেষ্টা করুন ভাই। তা আপনারা আজকে ফার্স্ট অফ অল আমাদের কী কালেকশন দেখাবেন ভাইয়া?
আমাদের এখানে ফার্স্টে যেরকম বরাবরই কাভার থাকতো আমাদের কভার হাউস, তো এটার পাশাপাশি আমরা এখন সাউন্ড সিস্টেমের দোকান দিচ্ছি।
জি জি
কাভারগুলো যে কোনো ধরনের কাভার আমাদের এখানে অর্ডার দিয়ে নিতে পারবো।
জি
এখানে মানে যে কোনো কালার, যে কোনো ডিজাইনের সব ধরনের মাল পাওয়া যাবে এখানে।
জি
তো আমাদের যেহেতু কভারের কারখানা, কভারের যে কোনো আইটেম, যে কোনো ধরনের অরিজিনাল মালগুলো এখানে পাবে। ওয়াটারপ্রুফ জিন্স কভারগুলো অরিজিনাল।
জি। এখন আমরা বর্তমানে যে কাভারটা দেখতেছি এটা কি কাভার?
এটা হলো জেবিএল 725-এর অরিজিনাল জিন্স কাপড়ের, হ্যাঁ, জিন্স মাল ওয়াটারপ্রুফ।
জি,
এটা কালোর ভিতরে ব্লু পট্টি, ব্লু বর্ডার, আনকমন একটা মাল, এক নাম্বার মাল।
এবং দেখা যায় এটা আবার সাইডে আবার ইউ আছে, পাইপিংও আছে।
জি, এটা সাইডে পাইপনও আছে, এটাও ওয়াটারপ্রুফ কাপড়ের।
ভাই সাউন্ড বক্সের কাভার ভাই মিনিমাম কত টাকা থেকে শুরু হয় ভাইয়া?
সাউন্ড বক্সের কাভার মিনিমাম আপনার 600 টাকা থেকে জোড়া শুরু হয়, সর্বোচ্চ আপনার 8000 9000 টাকা পর্যন্ত জোড়া আছে আমাদের এখানে।
জি, মানে সাউন্ড বক্সের কাভার।
জি জি,
তাই সাউন্ড বক্সের কাভার আপনারা এখানে কি কি ধরনের সাউন্ড বক্সের কাভারগুলো পাবে?
এখানে আমাদের সব ধরনের কাভার পাবে, 18-র, 15-র, JBL, K4, RCF, সব ধরনের কাভার পাবে, যে কোনো ধরনের কভার সাউন্ড বক্সের।
আর পেস্টিং মাল কি আপনারা বিক্রি করেন?
জি, পেস্টিং মাল আমাদের এখানে তৈরি হয়। পেস্টিং মালের সর্বোচ্চ দামিটা আছে, কম দামিটা আছে, সব ধরনের কভার তৈরি করি আমরা। অরিজিনাল জিন্স কাপড়ের এখানে জিন্স কাপড়ের ইয়া দেওয়া আছে, এটা খুবই টিকসই ভালো মানের।
জি,
প্লাস এটা যে পেস্টিং মালের মতো রবার দেওয়া আছে, জিন্স মালের ভিতরে পেস্টিংয়ের গেট আপ করে নেওয়া যাবে আমাদের এখানে সব ধরনের।
হুম।
হ্যাঁ, পেস্টিং মালের মতো ডিজাইন করা যায়।
এবং এখান থেকে কিন্তু অনেকগুলা মানে সাউন্ড বক্সের যে কাভারগুলো রয়েছে সব ধরনের কাভার কিন্তু পাওয়া যাবে নাকি?
জি, সব ধরনের কাভার পাওয়া যায়।
তাহলে ভাই আজকে আমাদেরকে সাউন্ড বক্সের কিছু রেট বলে একটু ধারণা দিয়ে দেন ভাইয়া।
সাউন্ড বক্সের রেট বলতে আর কি এগুলি আপনার জিন্স কভার সহ আপনার 16,000 টাকা জোড়া রাখা যায়।
জি, এইটা
15, হ্যাঁ 15 যে কোনো মাল, যে কোনো বডি আর কি, এটা ওয়াটার প্রুফ আপনার রাবার ডালার বডি বলে এগুলাকে।
আর এই যে এইটার দাম কিরকম হবে?
এটা আপনার এই জিন্স কাভার দিয়ে আর কি, যদি এই কাভার দেওয়া হয় তাহলে 18,500 টাকা জোড়া রাখা যাবে। আর যদি একটু কম দামি জিন্সের ভিতরে নেয় তাহলে দেখা যাইতেছে আপনার 16,000 টাকা জোড়া রাখতে পারবো।
আর এই পাশে যে বইয়ের 18 আছে,
হ্যাঁ, বইয়ে 18 আছে আপনার, এটার জিন্স কভার দিয়ে 22,000 টাকা জোড়া রাখতে পারবো আপনার।
মানে 22,000 টাকা জোড়া।
হ্যাঁ, খুবই ভালো মানের এটা রাবার ডালার মাল।
ভাই এছাড়া কি আপনাকে ছোটো মাল বিক্রি করেন নাকি ভাই?
জি, ছোটো মালও আছে আমাদের এখানে, এটা JBL SP2 মাল বলে, এগুলো যে কোনো ধরনের মাল আমাদের এখানে পাবে, পাইকারি রেটে মাল বিক্রি করি।
জি। আর এখানে ছোটো স্পিকার রেট কি বর্তমানে কি ভাই?
জি, এটা হলো আপনার চায়না 10 ইঞ্চি স্পিকার, খুবই ভালো মানের। এটা হলো আপনার 2000 টাকা পিস।
2000 টাকা পার পিস,
জি, পিওডিও চায়না অরিজিনাল এগুলি।
অরিজিনাল চায়না।
জি,
এবং এখান থেকে তো আরো অন্য অন্য বক্সের ক্যাবিনেটগুলো আছে নাকি ভাই?
হ্যাঁ, সব ধরনের ক্যাবিনেট আছে আমাদের এখানে। যে যেভাবে মনের মতো বানায়ও নিতে পারবো, যে যেভাবে চাই ওইভাবে দিতে পারবো ক্যাবিনেট।
তাই ভাই তাই এখন যে আমরা যে স্পিকারটা দেখতেছি এই স্পিকারটার রেট কিরকম বলা যাবে?
এটা হলো আপনার অরিজিনাল চায়না স্পিকার, 18-র মাল এটা।
জি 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 জি, I সাউন্ডের মাল
এটা হলো আই সাউন্ডের মাল, ঠিক আছে, আই সাউন্ডের মাল। এটা হলো আপনার 11,500 টাকা পিস।
11,500 টাকা। আর এই যে
জি, আর এই যে এটা ক্যাকটিনের আছে আপনার লাল মালটা, এটা আপনার রাখতে পারবো 9,000 টাকা পিস।
9,000 টাকা পিস।
জি, এগুলি অরিজিনাল সব চায়না মাল। এটা, হ্যাঁ, এটা হলো আপনার আই সাউন্ডের, এটাও আপনার
জি, তারপর এটা এই 18 ইঞ্চি,
18 ইঞ্চির মাল, এটা হলো আপনার 11,500 টাকা পিস।
আর যে
একটা আছে টার্বো স্পিকার, তো এটা রাখতে হবে 11,000 টাকা পিস।
11,000 টাকা পার পিস হবে,
জি, এটা 18-র।
18 ইঞ্চি ভাই। এছাড়াও তো ভাই এই যে যারা ওয়াজ মাহফিলের জন্য যারা ভাড়া দেয় সেই ধরনের স্ট্যান্ড বা মাইক্রোফোন স্ট্যান্ডগুলো তো আপনাদের কাছে আছে।
জি, এখান দিয়ে, জি হ্যাঁ, এগুলি সব পাওয়া যাবে এখানে। সব ধরনের আইটেমই রাখছি কম বেশি, যে কোনো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো মাল দেওয়া যাবে আমাদের এখান থেকে।
তাই ভাইয়া এই যে এইখান থেকে আটটা আছে যে এই ক্যাটকিং,
যে এখানে এটা হলো আপনার লাইনারের স্পিকার, এটা ব্ল্যাক, খুবই ভালো মাল, এটা আপনার 9,000 টাকা পার পিস।
হুম
এটা আছে আপনার আই সাউন্ডের, এটাও 9,000 টাকা পার পিস। একটা আছে আপনার 15-র, এটা আর কি পিওডো স্পিকার বলে চায়না, এটা রাখা যাবে আপনার 3,000 টাকা পিস।
জি
হ্যাঁ, এখানে আছে আপনার বিএম স্পিকার আছে, এটা আপনার 8,200 টাকা পার পিস।
হুম
আর এখানে আছে আপনার দেখেন, এখানে আছে আপনার আই সাউন্ডের, এটা হলো 15-র মাল, এটা আপনার 9,000 টাকা পার পিস।
জি, তারপর এটা আছে 18 নাকি?
হ্যাঁ, এটা আছে 18-র, এটা আপনার 11,200 টাকা পার পিস। এটাও লাইনার কোম্পানির মাল, অরিজিনাল।
তবে দেখা যায় এখানে সাউন্ড বক্সে যারা ক্রসওভার নিতে চান সকল ধরনের কিন্তু ক্রসওভার রয়েছে। আমরা কিন্তু ভিডিও স্বল্পতার কারণে কিন্তু এতগুলো রেট কিন্তু বলতে পারলাম না। আপনারা যা নিতে চাবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করলে কিন্তু রেটগুলো কিন্তু জানতে পারবেন। এছাড়াও যে অন্য অন্য যে অ্যাক্সেসরিজ রয়েছে বা কট বা অন্য অন্য আইটেম সেগুলো কিন্তু তাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা ভাইয়া মিক্সার সম্পর্কে কিছু জানতে চাই ভাই। তাই ভাইয়া এখন আমরা মিক্সার দেখবো, এটা কি কি কোম্পানির মিক্সার?
এটা আপনার আই সাউন্ডের মিক্সচার, 24 চ্যানেলের, অক্সেল লাইন আছে 5টা মনিটরের।
জি,
এটা আপনার পিস পড়বে আপনার 41,000 টাকা।
41,000 টাকা।
জি,
তারপর এখানে দেখা যায় আটটা মিক্সার আছে ইয়ামাহার।
এটা ইয়ামাহা 16 চ্যানেলের মিক্সচার।
জি
আবার এখানে আছে আপনার 12 চ্যানেলের এমবি ফায়ার সহ মিক্সচার আছে।
জি
তারপরে যে ডিজে প্লাস আছে, তারপর ম্যাগি কোম্পানি এটা আছে 24 চ্যানেল, তারপর 12 চ্যানেলের ডাবল প্রসেসর এটা আছে আপনার ডিজে প্লাস।
জি জি ডিজি প্লাসের।
তারপর ইয়ামাহা আছে MGP 16X।
জি, এখানে আবার একটা আছে এমজিপি XU। জি, আর এইটা ভাই, এইটা তো সবার ছোট একটা মিক্সার।
হ্যাঁ, এটা আছে আমি ইয়ামাহা কোম্পানির 8 চ্যানেলের মিক্সচার ছোট। আর এখানে আছে আপনার ডিজে প্লাস বা 12 চ্যানেলের।
জি,
আর এখানে আছে ক্যাকটিন আছে আপনার মিক্সচার ক্যাকটিন, এটা 16 চ্যানেলের।
তা ভাই সাউন্ড সিস্টেমের A to Z তো সকল ধরনের আইটেমগুলো তো আপনার কাছে কিন্তু পাওয়া যাবে।
জি, সাউন্ড সিস্টেমের সকল ধরনের আইটেম আমরা দিতে পারবো। যে কোনো সাউন্ড সিস্টেমের যে কোনো পণ্য আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা রেটে নিতে পারবো। আশা করি বাজারে যা দাম আছে এরকমের ভিতরে দেওয়ার চেষ্টা করবো, এর থেকে কমে দেওয়ার চেষ্টা করবো। আমাদের যেই আমার পাঠিগুলো আছে তারা যদি আমার সাথে যোগাযোগ করে আশা করি খুবই কম দামে পাবে এগুলি, চায়না পণ্য সব।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন কিন্তু দেখাতে পারলাম না। যারা সাউন্ড সিস্টেমের বিজনেস করেন এখান থেকে মালগুলো যা নিতে চাবেন অবশ্যই স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু আপনি রেটগুলো কিন্তু জানতে পারবেন। শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করলেই কিন্তু রেটগুলো কিন্তু বলতে পারবে। তা আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।